এক থালা ভাত নিমেষেই উঠে যাবে এইরকম একটা বিগ সাইজের পমফ্রেট থাকলে, তরি তরকারি আর কিছুই লাগবে না। আর মাছটাও যা ফ্রেশ ছিল না, দারুণ খেতে ছিল। তো চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পমফ্রেট মাছের ঝাল। মাছগুলোর সাইজগুলো দেখেছেন, এক একটাই এক হাতের বেশি। তো মাছগুলো প্রথমে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপর মাছগুলোর গায়ে একটু করে ছুরি দিয়ে কেটে দিয়েছি দুদিকেই। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তো মাছগুলো একটার পর একটা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবো। খুব কড়া করে ভাজবো না, পমফ্রেট মাছ এমনিতেই নরম মাছ হয়, খুব কড়া করে ভাজলে ভালো লাগবে না খেতে। এইভাবে একটার পর একটা আমি সব মাছগুলোকে ভেজে তুলে নেব। একটা মাছই একটা কড়াতে ভর্তি হয়ে গেছে, আর একটা মাছ দেওয়ার জায়গা নেই। তো মাছ সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াতে ওই তেলের মধ্যে আমি তেজপাতা ফোড়নে দেবো। এবার তাতে আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেগুলো আমি সব একসঙ্গে ভালো করে প্রায় মিনিট সাত পাঁচ সাতেক ধরে আমি ওগুলোকে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে এবারে আমি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো আমি বেটে রেখেছি, সেটা আমি দিয়ে দেবো। যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালোভাবে এটিকে আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দেবো নুন, হলুদ, মশলা দিতে যাতে না পুড়ে যায় তো আমি অল্প পরিমাণে একটু জল দেবো। এতে দিলাম অল্প পরিমাণে চিনি ব্যালেন্স হওয়ার জন্য, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছুই আমি দিয়ে ভালোভাবে ভালো মশলাটাকে ভালোভাবে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়োও দেবো। এবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা আমার ভালো রকমভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এবার জল দেবো। এবারে মশলাটা ভালোভাবে ফুটে উঠলে একটার পর একটা মাছগুলো এতে আমি দিয়ে দেবো।
আমি আমি ওপরে আছি।
এবার ভালোভাবে ফুটে গেলেই নামিয়ে গরম গরম পরিবেশন করুন ভাতের সাথে। এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। নমস্কার।